বন্ধুরা, আজকে আমি আলোচনা করব পুরুষদের প্রাইভেট অঙ্গ মোটা ও বড় করার একটি মালিশ নিয়ে, যার নাম হচ্ছে ভিগোজেল ক্রিম। এই ভিগোজেল ওষুধটির সম্পূর্ণ রিভিউ যদি দেখতে চান তাহলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এই ওষুধটি কি কি রোগে ব্যবহার করা হয়ে থাকে, এর উপাদানগুলো কি কি, এর মূল্য কত টাকা, কিভাবে এটি ব্যবহার করতে হয়, কতদিন পর্যন্ত ব্যবহার করতে হয় এবং এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি, সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমার Health Explain চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন প্রথমেই জেনে নেই ওষুধটির উপাদান সম্পর্কে। এই ওষুধটির উপাদান হিসেবে ব্যবহার করা হয়েছে সম্বুল ফার, শিরে মাদার, বীরবহটি, বিষবাসা, করণফুল, আকরকরা, জুজবুজুয়া, জুন্দবেদস্তর, জাফরান, রৌগনগাঁও ও অন্যান্য উপাদান প্রয়োজন মতো। এই ভিগোজেল ওষুধটি কি কি রোগে ব্যবহার করা হয় যেটা জানার জন্য ভিডিওটি আপনারা দেখছেন। ভিগোজেল একটি অয়েনমেন্ট জাতীয় ঔষধ যা যৌনাঙ্গের শিথিলতা, যৌন দুর্বলতা, লিঙ্গের বক্রতায় ব্যবহৃত হয়। বন্ধুরা, যাদের চিকন পেনিস নিয়ে চিন্তিত তাদের পেনিস মোটা করার জন্য ভিগোজেল খুবই কার্যকরী। চিকন পেনিসের সাথে যাদের পেনিসের আকৃতি ছোট তাদের পেনিসও বড় করবে এই vigogel ointment. আপনার পেনিসের যত ধরনের সমস্যাই হোক, আগামোটা, গোড়া চিকন, বাঁকা তারা, পরিমাণে ছোট এবং পরিমাণে চিকন, এ ধরনের যাবতীয় সমস্যার সমাধান দিবে এই ভিগোজেল ক্রিমটি। বন্ধুরা, এই ভিগোজেল ক্রিমটির প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে দি ibnesina ন্যাচারাল মেডিসিন, আর এটি একটি ইউনানি ঔষধ। বন্ধুরা, চলুন জেনে নেই ভিগোজেল ক্রিমটি কিভাবে ব্যবহার করতে হবে। ভিগোজেল ক্রিমের মাত্রা ও ব্যবহার বিধি। ভিগোজেল ক্রিমটি পরিমাণ মতো নিয়ে দৈনিক দুইবার ব্যবহার করতে হবে। ভিগোজেল ক্রিমের কী ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে চলুন আমরা সে বিষয়ে জেনে নেই। ইউনানি ওষুধ ভিগোজেলের কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া এখনও জানা যায়নি।
ভিগোজেল ব্যবহারে কী ধরনের বিরূপ প্রতিক্রিয়া হতে পারে, চলুন আমরা সে সম্পর্কে জেনে নেই। ভিগোজেল ক্রিম ব্যবহারে তেমন কোনো বিরূপ প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি, তবে এর যে কোনো উপাদানের প্রতি সংবেদনশীল রোগীদের জন্য প্রতিক্রিয়া দেখা দিতে পারে। বন্ধুরা, ভিগোজেল ক্রিমটি ব্যবহারে একটি সতর্কতা। ভিগোজেল ক্রিম ব্যবহারের পরপরই সহবাস করা যাবে না, কমপক্ষে ত্রিশ মিনিট পর সহবাস করা যাবে। বন্ধুরা, ভিগোজেল ক্রিমটি এখনকার বাজার মূল্য রয়েছে একশো আশি টাকা, তবে এটার দাম বৃদ্ধিও পেতে পারে। বন্ধুরা, ভিগোজেল ক্রিমটি আপনারা কতদিন পর্যন্ত ব্যবহার করবেন? ভিগোজেল ক্রিমটি দেড় থেকে দুই মাস ব্যবহার করবেন অথবা দুই তিনটি টিউব ব্যবহার করলেই সমস্যা সমাধান হয়ে যায়। বন্ধুরা, ভিগোজেল বিষয়ে কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।